দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীরবন্দর হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, আর আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি বৃহস্পতি এবং সোমবারে বসে। আর যে গরুটি দেখছি আমরা সেটার একটু তথ্য নেই। কত চাইছিস রে?
দাম চাইছি 120,
120। কত কত দাম?
10 ভাঙতে বলতেছে,
10 ভাঙতে বলতেছে। ভাঙাবি না?
কিন্তু ভাঙাতে তো চাই না।
ভাঙাইতে চাই না, মানে 10।
কেনা বেশি, বাজার একটু বেশি তো, গ্রামের বাজার বেশি, গ্রামের, কিন্তু হাটের বাজার কম।
বাজার বেশি আজকে, হাটের বাজার,
কিন্তু গ্রামে গরু কিনা যায় না।
গ্রামে গরু কেনা যায়।
গরুর দাম চাইছিল 150, দাম করে করতে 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 কিনতে হয়েছে খুব কষ্ট করে।
হ্যাঁ, খুব কষ্ট করে হাটে আর বেচতে পারিস না।
আর হাটে বেচতে পারি না, হাটে আর বেচতে পারি না, হাটে দাম কম করতেছে।
আচ্ছা, দাম কম। দেখি এখানেও আরেকটি। কিরে কত রে, কত চাইছিস?
চাইছি 110।
110। কত করছে দাম?
ভাই রে ভাই,
কত করছে দাম? কত করছে?
দাম কয়েছে 100 ভাঙি কয়েছে, ভাঙি
100 ভাঙ্গি। তো কত টার্গেট? কত উপরত লাগবে?
102 3 হাজার কম হলে মারি দেবো।
102 3 হাজার কম হলো। এখানে দুটি দেখছিলাম কিন্তু বিক্রি হয়েছে কত? দুটা
দুইটা বিক্রি হয়েছে 3,70,000।
3,70,000। কতটুকু ওজন হবে রে ভাই?
ওজন হবে 15 মণ।
15 মন দুটায় 3,70,000। হ্যাঁ,
দেবু দে, দড়ি পাক্কে দে, না দিলে তো জুলুম করে নেওয়া যাবে না ভাই, এটা তো জুলুমের কোনো দরকার নাই।
কত কইছে?
দাম কইছি 1,03,000।
1,03,000। আর কত চাইছিস ভাই?
হ্যাঁ, দাম আছে 115।
কত চাইছিস? 115।
ভাই তুই 15 চা 20 চা তোর জিনিস তুই চাবু না, দাম মোকাবেলা পর্তা মোকাবেলা করে তো জিনিস কিনবে নেবে না, ওই জিনিসটা কিনলে হবে, ওই জিনিসটা কিনলে খরচ আছে 2000।
হ্যাঁ, মোকাবেলা কিনবেন।
আমদানি তো খুব একটা নাই মনে হচ্ছে। দেখি ভাই, কত চাইছিস তুই এটা?
115।
115। কত কছে ভাই? 95। চাওয়া হচ্ছে 115। তো কত হলে দিবি এটা?
100 পার হতে হবে, 105।
100 পার হইতে হবে না? 100 পার হইতে হবে। ভাই কত চাইছেন?
95 ভাই।
95 চাইছেন। কত করছে?
82, 84, 80।
82, 84, 80।
ধরছে না বেসাম, এক মাস পর বেসাম।
তো কত টার্গেট?
86 হইলে বিক্রি করো।
86 হলে বিক্রি দিবে।
90 কইছিল, 90
90 কইছিল এক সময়, তখন তার নাই,
প্রথমে কইছিল 90, সমান মালিক আইসেই নেই।
আইসেই নাই। আচ্ছা,
1,11,000।
কত চাইলো জামান ভাই?
এটা বলে বেচছে ভাই।
বেচছে?
হ্যাঁ, আমরা তো এখনই বাজারে আসলাম।
এখনই আসলেন? আচ্ছা,
বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে। নিবেন নাকি আপনারা?
নিলে নিতে পারবে। 1,11,000 টাকা এটি বিক্রি হয়ে গেছে। আর কই এটা?
এগুলো বেচছে।
বাইরে কি এখনই আসলেন? আচ্ছা আচ্ছা, এখনই আসলেন না? আচ্ছা, কোথা থেকে আসছিলেন ভাই? শরীয়তপুর থেকে। কি গরু কেনার জন্য আসছিলেন? ষাঁড় গরু। দর্শক শুনছেন যে ষাঁড় গরু কেনার জন্য আসছিল, কিন্তু গরু এখন একটু কম দেখছি আমরা।
এখানেও দেখছিলাম আরেকটি, আমরা সেটারও একটু তথ্য নেব। আসলে আজকে গরু কম, গরু কম, তারপরেও যেগুলো রয়েছে আমরা সেগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। কত হাজার?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কত কইছেন?
জমলা হাজার শর্ট দাম যা। 92, 94,000।
94,000।
ওর দাম বাড়তি বেশি।
বাড়তি না? 94,000।
এই মানে বাজে
আর তোমরা কত চাইছেন ভাই?
105। 105।
105। কটা কিনছেন?
গরু হয়েছে দুইটা, গরু কিনবি এক গাড়ি 20টা।
মাত্র 20টা।
ওই যে বললো কাকু।
কোনগুলা? ও আচ্ছা আচ্ছা, থাক থাক, আমরা দেখি।
আচ্ছা আচ্ছা।
এখানে দেখছিলাম আরেকটি। আসলে তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছিল দিনাজপুর জেলার রানীবন্দর হাটে। আসলে গরু নেই আজকে, কিন্তু পার্টি বেশি, এই কারণেই দাম একটু বেশি আজকে। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।